দর্শক, আজ এসেছি একটি প্রাচীন ঐতিহ্যবাহী উত্তরবঙ্গের শ্রেষ্ঠ হাট বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার ধাপের হাট। এই ধাপের হাটে আপনি সব ধরনের সব জিনিস পাবেন। দর্শক, এখন আমি আপনাদেরকে ছাগল পাঠার বাজার দর আপনাদেরকে জানাবো। এই জন্য আমি ভিডিও ধারণ করে আপনাদের সামনে আসলাম। আপনারা স্ক্রিনে যে পাঠাটা দেখতে পাচ্ছেন, এটির দাম 55,000 টাকা, চার দাঁত। এই পাঠাটার দাম 45,000 টাকা। দর্শক, আমি ক্রেতার সঙ্গে কথা বলে কনফার্ম হয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখুন, এই হাটে প্রচুর পাঠা ওঠে এবং সেই পাঠাগুলো বিক্রি করা হয়। দর্শক, দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে থাকুন আর অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন। দর্শক, দেখছেন সেই ছাগলের হাট, ধাপের হাটের ছাগলের হাট। দেখুন কতগুলো ছাগল তিনি ক্রয় করে এখন নিয়ে যাচ্ছে। দর্শক, দেখছেন সেই ধাপের হাটের ছাগলের হাট। দর্শক, দেখছেন সেই ঐতিহাসিক ঐতিহ্যবাহী ধাপের হাটের ছাগল পাঠার হাট। এই হাটে প্রতি বৃহস্পতিবার সকাল থেকেই দেশের বিভিন্ন জায়গা থেকে ছাগল আমদানি এবং ক্রয় বিক্রয় করা হয়। আপনাদেরকে সেই ছাগলগুলো দেখাচ্ছি। এখানে 5,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ছাগল রয়েছে।
দর্শক দেখছেন সেই ইতিহাস বিখ্যাত উত্তরবঙ্গের শ্রেষ্ঠ হাট ধাপের হাট, যা বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার ধাপ সুলতানগঞ্জ নামেই পরিচিত। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি এই হাটে ছাগল কেনার জন্য দেশের বিভিন্ন জায়গা থেকে মহাজনেরা আসে। এখানে এসে শত শত ছাগল কিনে তারা নিয়ে চলে যায়। দর্শক দেখতে পাচ্ছেন কতগুলো ছাগল তারা কিনেছে। এদিকে আবার তারা ভেড়াও কিনে। দর্শক, আমি আপনাদেরকে এই মুহূর্তে যে ভিডিওটি দেখাচ্ছি এটি হচ্ছে ভেড়ার হাট। এই ভেড়াগুলো তারা ক্রয় করছে এবং বিভিন্ন জায়গায় তারা পাঠিয়ে দিচ্ছে। দর্শক দেখুন কত ভেড়া এই হাটে নিয়ে এসেছে সেই দূর দূরান্ত থেকে। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন আর অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আগামীতে আরও নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ পাবেন। দর্শক, এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি ঐতিহাসিক ধাপের হাটের ভেড়ার হাট। দর্শক দেখুন কত বড় বড় ভেড়াগুলো এখানে নিয়ে আসা হয়েছে। দর্শক এদিকে আবার দেখুন মাটির কত সুন্দর করে হাঁড়ি পাতিল নিয়ে বসে রয়েছে সেই বিখ্যাত ধাপের হাটে। দর্শক, এগুলো চোখে পড়ার পরে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই ভিডিও করলাম এবং আপনাদের সামনে উপস্থাপন করলাম। দর্শক অবশ্যই দেখবেন, আমার সঙ্গে থাকবেন। চলুন আরও দেখি এবং আমার সঙ্গে থাকুন।
ওকে দাম
দাম 150 চারশো ভাই।
কত?
150।
150।
কম দাও।
কত দাও না? লান, এটা দেখে শুনে লান। হ্যাঁ।
দর্শক দেখুন, এই হাটে মইও কিনতে পাওয়া যায়। কত সুন্দর করে মইগুলো বানিয়ে রাখা হয়েছে। দর্শক দেখুন, 400 থেকে 500 টাকার মধ্যে সুন্দর সুন্দর মই পাওয়া যায়, যা আমিও জানতাম না। হঠাৎ চোখে পড়ার পরেই ভিডিওটি করলাম আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই। এছাড়াও বিভিন্ন বাঁশের আসবাবপত্র থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে।
চাচা, কতটা বিক্রি করলেন? ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে নাকি রেট দিচ্ছেন নাকি ভাই?
ভাই, একেবারে সস্তা দিয়ে দম ভাই, একেবারে সস্তা।
হ্যাঁ।
এই তো দেখেন, টাকার দিকে ধরেন, দেখেন 3 মাস চলতি 45,000। যদি ভিডিও দেখে যদি আসে আরো 2,000 কম। আসেন আরো দেখায়, হিউজ পরিমাণে কালেকশন কারেন্ট আছে ভাই আজকে, টেনশন নাই। এই যে 2 মাস চলতি 45,000। চিকুন টাকার গাড়ি দেখান, টাকা ফাঁকা দেখান। আসেন, নতুন গাড়িও আছে, নতুন গাড়িও আছে। এই যে নতুন, এই যে নতুন দেখান, একেবারে নিউ গাড়ি, নিউ কন্ডিশনের গাড়ি, একদিনও চলেনি কো। গাড়ি নতুন, গাড়ি নতুন, 55,000, নতুন গাড়ি 55,000। আসেন, আরো আছে, আসেন। এই যে, এই একটু নামেন, এই দেখান, এই পা ব্রেক, এই যে পা ব্রেক, একেবারে নতুন গাড়ি ভাই, একটু সরেন দিন। এই চাকা দেখান, 52,000 টাকা তোমার আজকে সস্তা, একেবারে সস্তা, 52,000, খালি 52,000। আসেন, আরো আছে। এই যে মোটা চাকা, একেবারে মোটা চাকা, মোটা ফ্রেম, দামি গাড়ি, ব্যাটারি নতুন, 56,000, মোটা চাকার গাড়ি 56,000। আসেন, এই যে 10-এর 100 পাওয়া ব্রেক, চিকন চাকার গাড়ি, চিকন চাকা, মোটা এক্সেল, পাওয়া ব্রেক, মাত্র 56,000, একদম নতুন গাড়ি, নতুন ব্যাটারি।
এই যে চলে আসছে বাচ্চা, বাচ্চা, এই বাচ্চা চলে আসছে। 55,000 মাত্র, একবার ডিজিটাল মিটার, নতুন গাড়ি, নতুন চাকা, ব্যাটারি নতুন। ব্যাটারি দিকে দেখান, ব্যাটারি দিকে দেখান। আবার গ্রাহকেরা কবে ব্যাটারি দিছে পুরান। 2026 সালের ব্যাটারি, রানিং ব্যাটারি, নতুন ব্যাটারি, 26 সালের। ব্যানার দেখান, ব্যানার দেখান, ব্যানার, ব্যানার, ব্যানার। গাড়ির ব্যানার তোমার নাম ঠিকানা সব দেওয়া আছে, অল ডিটেইলস দেওয়া আছে, ছবি সহ দেওয়া আছে। হ্যাঁ। আছে। এই যে উত্তরা মডেলের খাটো গাড়ি, এক মাস চলতি, মাত্র 50,000 যান আজকে। 50,000, এক মাস চলতি, 65,000 টাকার গাড়ি।
ওই পাশে, ওই পাশে, ওরা, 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 ওরা। ওরা, ওরা।
আর ঠিকানা হচ্ছে ধাপ সুলতানগঞ্জ হাট, জেলা বগুড়া, থানা দুপচাঁচিয়া।
এই ভিডিও দেখে আসলে কি কম হবে?
ভিডিও দেখে আসলে 1000, 2000 টাকা সব ছাড় থাকবে, গাড়ি ভাড়া থাকবে, গাড়ি ভাড়া ফ্রি।
দর্শক, দেখলেন সেই ভ্যান বিক্রেতার কথাগুলো। আজ আপনাদেরকে দেখাচ্ছি ধাপের হাটের অটো ভ্যান এবং সাইকেল কিভাবে কেনাবেচা হয় সেই ভিডিওগুলো আপনারা দেখছেন। এটি সেই ধাপের হাটের সাইকেলের হাট। এখানে নতুন পুরাতন সব ধরনের সাইকেল পাওয়া যায়। দর্শক, আপনারা যারা সাইকেল কিনতে ইচ্ছুক, ভ্যান কিনতে ইচ্ছুক, অবশ্যই প্রতি সপ্তাহের বৃহস্পতিবারে সকালবেলা ধাপের হাটে চলে যাবেন। এখানে নতুন পুরাতন সব ধরনের সাইকেল এখানে অল্প দামে পাওয়া যায়। আপনারা যদি ক্রয় করতে ইচ্ছুক থাকেন, অবশ্যই চলে যাবেন।
না, এটাই 2700 দাম করছে। ওটা সাইকেল আমার 2700 দাম করছে। তাহলে বোঝেন, এটা তো কি আর ওটা কি? এর চাইতে সাইকেল এটাও দেখা যান, আমার সাইকেল। দেখেন আসেন। সাইকেল নিচ্ছে না। এটাই 2700 দাম। তাহলে এর তুলনায় এটা তাহলে কত হবে? না, না। কয়টা থাকে দেখেন। যদিও আল্লাহ না করবে না, কিন্তু করলে বুঝতে পারবে না। হাতে দেখেন কয়টা আছে। হঠাৎ দুই এক আধটা, যেটা লাগানো আছে।
এই চাচা, এটি শোনো। এই গাড়ি নিবা না? এটা আসো। যাও, যাও।
দর্শক দেখুন, বাজারে নতুন পুরনো সাইকেল ক্রয় বিক্রয় চলছে। আমি সেই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আগামীতে আপনারা অনেক সুন্দর সুন্দর ভিডিও এই চ্যানেলে পাবেন। দর্শক দেখুন, ছোট একটি বাচ্চা সাইকেল কেনার জন্য বাজারে এসেছে। সে ট্রায়াল করার জন্য বিক্রেতার সঙ্গে কথা বলছে। আপনারা দেখুন কত সুন্দর বাচ্চাটি সাইকেল একটি কিনে নিবে। দর্শক, আমার এই চ্যানেলের সঙ্গে থাকুন। দর্শক, এই মুহূর্তে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম। আগামীতে নতুন একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আজ চলে যাচ্ছি, তবে যাচ্ছি না। আগামীতে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে নতুন করে হাজির হব। সেই পর্যন্ত আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন এবং আমার জন্য আপনারা দোয়া করবেন। দর্শক দেখছেন সেই ঐতিহাসিক ধাপের হাটের সাইকেল এবং ভ্যানের হাট। দর্শক, যারা নতুন পুরনো সাইকেল ভ্যান কিনবেন অবশ্যই ধাপের হাটে চলে আসবেন। ধন্যবাদ।